কিন্তু দারুণ শিল্প ফুটিয়ে তুলেছে। আর অফ আর এখানে মায়ের রূপটা কিন্তু দেখেছে, মাকে লক্ষ্মী রূপে কিন্তু মাকে দেখানো হয়েছে। মায়ের তোমাদের একদম সামনে থেকে মায়ের রূপটা দেখাচ্ছি। দেখো মায়ের পাশাপাশি কিন্তু রয়েছে দেখো পুরো দাবার গুটিগুলি থাকে না, সে দাবার গুটির চাল যেরকম করছে সেই দিয়ে কিন্তু পুরো সেই হিসাবে প্যান্ডেলের মধ্যে করা হয়েছে। তার সাথে দেখো একটা বিশাল আকৃতি কিন্তু এখানে রয়েছে। দেখো ছুরি তরোয়ার হাতে কিন্তু একটা ব্যক্তিকে দেখানো হয়েছে, কেটলি হাতে, চায়ের হাতে দেখো দেখানো হয়েছে। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের এখানে মায়ের দর্শনটা করো, মায়ের দর্শনটা কিন্তু কত সুন্দর মাকে কিন্তু সাজিয়ে রাখা হয়েছে। ওই যে জেলেরা মাছ ধরে, সেই মাছ ধরার এটাকেই কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে এখানে দেখো। আর নমস্কার বন্ধুরা, দীপগ্নি ব্লগসে তোমাদের সকলকে স্বাগতম জানাই। আজকে তোমাদেরকে দেখাবো দমদম কালী পুজো দু হাজার পঁচিশের যে পরিক্রমা, সেই দমদম কালী পুজোর পরিক্রমা তোমাদের সামনে তুলে ধরবো। এছাড়া দমদমে যে সেরা সেরা কালী পুজোগুলি তোমাদের সামনে তুলে ধরবো। সো আজকের ভিডিওটা কিন্তু একটু বড় হতে চলেছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরাও আমার সাথে কিন্তু আজকের কালী পুজো পরিক্রমা করে নেবে। শুধু বারাসাত নৈহাটি কালী পুজো কিন্তু থিম পুজো হয় না, আমাদের দমদমও কিন্তু কালী পুজো থিম পুজো হয় কিন্তু। চলো তোলা আজকের ভিডিও তোমাদের সামনে শুরু করা যাক, let's go. বন্ধুরা আমি কিন্তু এখন আছি দমদম স্টেশনের পাশে। দমদম স্টেশন হচ্ছে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে নামলেই কিন্তু বাঁ দিক দিয়ে নামলেই যে ব্রিজটা দেখছো, এই ব্রিজ ধরে খানিকটা কিছুটা হেঁটে আসলেই কিন্তু সর্বপ্রথম চলে আসবো কিন্তু আমরা এই কালী পুজোর প্যান্ডেল। আর আজকে তোমাদেরকে দেখাবো দমদমের কালী পুজোর প্যান্ডেলের পরিক্রমা। একদম কিন্তু এটা চার বাগান ওয়ার্ড নম্বর চোদ্দোর। দেখো এইখানে আসলেই প্রথমে এই প্যান্ডেলটা আমরা দেখতে পারবো। আর কি দারুণ করেছে দেখো প্যান্ডেলটা। এইটা হচ্ছে বন্ধু বান্ধব ক্লাব। এই এই পুজোটা হচ্ছে বন্ধু বান্ধব ক্লাবের পক্ষ থেকে করা হচ্ছে। একদম কিন্তু স্টেশনের পাশেই, মানে পাঁচ নম্বর স্টেশনের পাশেই নামলেই কিন্তু ব্রিজের যে রাস্তাটা রয়েছে, এই রাস্তা ধরে হাঁটলেই নেবেই বাঁদিকে রাস্তা ধরে হাঁটলে আসলেই কিন্তু এই প্যান্ডেলটা দেখতে পারবে। দেখো কত সুন্দর লাগে। সবার প্রথম এই প্যান্ডেলটাকে পরিদর্শন করবে, তারপর আরও প্যান্ডেল তোমাদেরকে পরিদর্শন করবো আজকে দমদমের। একদম স্টেশনের কাছে কিন্তু পায়ে হেঁটে তোমরা প্রবেশ করতে হবে। চলো ভেতরে এবার আমরা প্রবেশ করি। চলো এখন আমরা ভেতরে প্রবেশ করছি। দেখো আর ভেতরে মায়ের রূপটা কত সুন্দর লাগে দেখো। দেখো মায়ের রূপটা কত সুন্দর লাগছে। দেখো মায়ের উপরে কিন্তু আরেকটি মা বসে আছেন এবং মহাদেব, দেখো একটা মহাদেব সামনে লিঙ্গ শিবলিঙ্গ রাখা রয়েছে। আর নিচে ছোট্ট মায়ের কিন্তু পুজোর প্রস্তুতি হচ্ছে। দেখো দেখো এখান থেকে আমরা এখন বেরিয়ে আবার নেক্সট পুজো প্যান্ডেলে সেখানে যাবো। দেখো আমরা এই ব্রিজের রাস্তা ধরেই সোজা এগিয়ে এসেই দেখবো ডান দিকে একটা রাস্তা আছে, ডান দিকের রাস্তা ধরে আমরা এখন এগিয়ে যাব। দেখো এখন আমরা চলে এসেছি Dum Dum M C garden board Tarun Sangha, Dum Dum M C garden board Tarun Sangha, যেটা হচ্ছে দমদম স্টেশন পাঁচ নম্বর, ওখান থেকে এসেই কিছুটা ওই প্যান্ডেলটা থেকে সোজা এগিয়ে আসলেই কিন্তু এই প্যান্ডেলটা দেখতে পারবে। দেখো আর প্যান্ডেলটা এরকম ভেতরের দিকে এখন যাব, আর ভেতরটা বেশ সুন্দরভাবে সাজিয়েছে, বিভিন্ন যে আর্টের মাধ্যমে কিন্তু সাজিয়ে তুলেছে। আর সোজা এগিয়ে গেলেই মায়ের দর্শন কিন্তু তোমরা করতে পারবে। দেখো
হয়েছে, অন্যদিকে তাকিয়ে আছে।
দেখো একদম মায়ের পুরো কাছেই চলে আসলাম। মায়ের রূপটা দেখো কত সুন্দর লাগছে। দেখো আমরা এই প্যান্ডেলটা পরিদর্শন করে আবার বাঁদিকের রাস্তা ধরে কিন্তু আবার এগিয়ে যাব এর পরের প্যান্ডেলের উদ্দেশ্যে। প্যান্ডেলটা এসেই কিন্তু বাঁদিকে ঘুরে আসলে কিন্তু বাঁদিকে আসলেই কিন্তু রাস্তা ধরে দেখবে এরকম একটা গলির গেট পড়বে, এই গেট ধরে আবার সোজা এগিয়ে যাবে আরেকটি প্যান্ডেলের উদ্দেশ্যে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি এরপরে প্যান্ডেলটা। দেখো লাইটিংয়ে পুরো সাজিয়ে তুলেছে, দেখো পুরো ফুটিয়ে তুলেছে। আমরা চলে আসলাম প্যান্ডেল। দেখো এই রাস্তা ধরে আসলে কিন্তু এই একটা প্যান্ডেল দেখতে পারবে, যে প্যান্ডেলটা তার বাইরে দেখো প্যান্ডেলটা বাইরে কত সুন্দরভাবে এই একটা জিনিস করেছে। প্যান্ডেলের ভিতরটা এখন প্রবেশ করছি, মায়ের ভিতরটা দারুণভাবে ফুটিয়ে তুলেছে মোটামুটিভাবে দেখো। আর মায়ের রূপটা কত সুন্দর লাগে দেখো, কত সুন্দর লাগে দেখো মায়ের রূপটা। আর বাইরেটা ঠিক এরকম একটা স্ট্যাচু দাঁড় করানো আছে, স্ট্যাচুটা দারুণ লাগে কিন্তু। দেখো এই প্যান্ডেলটা দেখেই এই রাস্তা ধরেই কিন্তু আমরা আবার বেরিয়ে যাব, এই রাস্তায় সোজা চলে যাব, এই রাস্তার দিকে আমরা এগিয়ে যাব এখন। দেখো এখন আমরা কিন্তু চলে এসেছি চোদ্দো নম্বর ওয়ার্ড কমিটির যে কালী পুজোর প্যান্ডেল হচ্ছে।
কিন্তু উৎসব তো সকলের, উৎসবের আনন্দের অধিকারও সকলের।
এবারে এখানে থিম হচ্ছে জলজ।
তাই ধীবর জনজাতির উৎসবকে ঘিরেই চোদ্দ নম্বর ওয়ার্ড কমিটির এক ব্যতিক্রমী উপহার জলজ।
তোমরা যে পুজোগুলি পরপর দেখে দমদম স্টেশনের পাশ দিয়ে ধরেই কিন্তু ওই রাস্তা ধরেই এসে পরপর কিন্তু তোমরা প্যান্ডেলগুলি দেখতে দেখতে আসতে পারবে। একদম পায়ে হেঁটে দমদম স্টেশন থেকে পায়ে হেঁটেই কিন্তু পুরো প্যান্ডেল পরিক্রমা করতে পারবে। কিন্তু আমি কিন্তু পায়ে হেঁটেই তোমাদেরকে প্যান্ডেল পরিক্রমাগুলি করে দেখাচ্ছি। দেখো চলো এবার মায়ের মন্দির যে প্যান্ডেলটা তোমাদের পরিদর্শন করে।
অগ্রহায়ণের শুভ সন্ধ্যায় পবিত্র মাতৃভূমি বাংলার মুক্ত আঙিনায় মাতৃরূপী দেবী চতুর্ভুজার শুভ।
যে প্যান্ডেলটা, আর প্যান্ডেলের লাইন কিন্তু অলরেডি পড়েছে। দেখো কত লোক কিন্তু অলরেডি লাইন দিয়ে দিয়েছে। আর প্যান্ডেলটা পুরো জলের উপরেই করেছে, যে জলজ সম্পদ, যে জলজ তার মধ্যেই কিন্তু প্যান্ডেলটা ফুটিয়ে তুলেছে। এরপরে তোমাদেরকে ভিতরে গিয়ে প্রবেশ করে দেখাচ্ছি। দেখো কত লম্বা লাইন দেখো। চলো আমরা লাইনে দাঁড়াতে হবে আমাদের। বাপরে বাপ, প্রচুর লাইন পড়ে গেছে, সেই শেষ মাথা পর্যন্ত লাইন। দেখো এটা একদম দমদম মেন রোড থেকেই তোমরা চলে আসতে পারবে একদম। দেখো এই প্যান্ডেলের লাইনটা শুধু দেখো, ওই সেই ওপাশ দিয়ে হেঁটে এসে সেই কত দূর চলে গেছে লাইন, দেখো কতটা দূর লাইন চলে গেছে। এই লাইনে আস্তে আস্তে আর একটা পুজোর প্যান্ডেল কিন্তু এখানে পরিদর্শন করে নিতে পারবে। এখানে এসে এই একটা প্যান্ডেল কিন্তু রয়েছে, দেখো কত লাইন দেখো। অবশেষে কিন্তু প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট লাইনে দাঁড়ানোর পরে কিন্তু ভেতরে প্রবেশ করছি। দেখো দেখো প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট লাইনে দাঁড়িয়েছি। আর ভিতরে প্যান্ডেলটা কিন্তু দারুণ করেছে, বিভিন্ন যে জলজ, জলজের সাথে কিন্তু তার মিল রেখেছে, যে জলের মধ্যে যে মাছ ধরে যে জেলেরা তাদেরকে কিন্তু ই করেই কিন্তু করা। যে যে আমার অ্যাকচুয়ালি এখানে কিন্তু জেলেদের জীবন, সেই জেলেদের জীবনটাকেই কিন্তু অপূর্বভাবে ফুটিয়ে তুলেছে কিন্তু এইখানে, এইখানে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। দেখো এখানে মায়ের দর্শনটা করো, মায়ের দর্শনটা কিন্তু কত সুন্দর মাকে কিন্তু সাজিয়ে রাখা হয়েছে এখানে। দেখো দারুণভাবে সাজিয়েছে দেখো মাকে এখানে। আর পুরো জালে যে যত সম্ভব হচ্ছে ওই যে জেলেরা মাছ ধরে, সেই মাছ ধরার এটাকেই কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে এখানে দেখো। আর এখানে কিন্তু রাজহাঁস ছেড়ে দিয়ে, সেই সরি হাঁস এখানে ছাড়া রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ যে মাছ ধরছে, যে জেলেদের মাছ ধরে, তাই এখানে জলজ নামের সাথে। আর ওখানে কিন্তু একজন অবশ্যই একজন বসে কিন্তু মাছ ধরছে কিন্তু। আর মায়ের রূপটা কিন্তু দারুণ লাগে কিন্তু, অপূর্বভাবে ফুটিয়ে তুলেছে এই প্যান্ডেলটা। আর তোমাদের এই প্যান্ডেলটা কিন্তু দর্শন করতে গেলে অবশ্যই তোমাদের লাইনে দাঁড়াতে হবে, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের উপর লাইনে দাঁড়াতে হয়েছে। আর এই প্যান্ডেলটা কতদিন থাকবে আমি এখানে জেনে তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো এখানে কিন্তু অরিজিনাল কিন্তু মাছ ধরছে দেখো বসে। দেখো এই প্যান্ডেলটা কিন্তু প্রায় পাঁচ দিন থাকবে, মানে প্রায় চব্বিশ পঁচিশ তারিখ পর্যন্ত, চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু প্যান্ডেলটা থাকবে। কিন্তু তোমরা চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু প্যান্ডেলটা পরিদর্শন করতে পারবে। আমরা এখন এক্সিট গেট দিয়ে বেরিয়ে যাবো, এরপর নেক্সট প্যান্ডেল তোমাদেরকে পরিদর্শন করাচ্ছি, তোমরা দেখে নাও। বন্ধুরা আমি এখন চলে এসেছি গোষ্ঠবিহারী এভিনিউ, আমরা সবাই ক্লাবের সামনে। আর এই পুজোটা দেখো পুরো পেন্সিল দিয়ে, বড় বড় পেন্সিল দিয়ে করা হয়েছে। বর্ণ পরিচয় যে রয়েছে সেই বর্ণ পরিচয়ের যে থিম, সেই থিমটাকে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে, নর্মালের মধ্যে কিন্তু তুলে ধরা হয়েছে। দেখো আর কত সুন্দর বর্ণ পরিচয়টাকে ফুটিয়ে তুলেছে। আর পেন্সিলগুলি কিন্তু দারুণ বড় বড় করে পেন্সিলগুলিতে পিলার তৈরি করেছে। আমরা কিন্তু ওই প্যান্ডেলটা দেখে এই প্যান্ডেলটা চলে আসবো। এই প্যান্ডেলটা দেখেই কিন্তু আমরা দমদম মেন রোডের দিকে যে প্যান্ডেলগুলি আছে সেই প্যান্ডেলগুলি তোমাদের সামনে তুলে ধরবো। আর এখানকার যে মায়ের রূপটা, মাকে কিন্তু নর্মালভাবে যে সাবেকিয়ানা সাজে কিন্তু মাকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। দেখো দারুণ লাগছে কিন্তু মাকে। কিন্তু প্যান্ডেল দেখে কিন্তু মেন রোডে চলে আসলাম। মেন রোড চলে আসলাম, দমদম স্টেশন কিন্তু এখানে কাছে, তোমরা ওই ভিতর দিয়েও চলে আসতে পারো মেন রোডে, কিংবা এই কাছে এসে এই রাস্তা ধরেও ভিতরে প্যান্ডেলগুলি দেখতে পারো। মেন রোডে এসেই দেখো এগিয়ে আসবে নাগের বাজারের দিকে, মানে একটুখানি জাস্ট মেন রোড ধরে দমদম থেকে এগিয়ে আসলেই দেখবে রাস্তার উপরে প্যান্ডেলগুলি তোমরা দেখতে পারো পরপর। দেখো এই একটা প্যান্ডেল আছে মল্লিক কলোনি। দেখো এখন কিন্তু আমরা চলে এসেছি মল্লিক কলোনির যে পুজো প্যান্ডেল, এটা রাস্তার উপরতেই দেখতে পারবে। এবার তোমাদেরকে ভিতরটা দেখাচ্ছি, বাইরেটা ঠিক এইভাবে সাজিয়েছে, আর ভিতরটা তোমাদেরকে প্রবেশ করে দেখাচ্ছি। চলো এখন কিন্তু আমরা ভেতরে প্রবেশ করছি, আর ভেতরটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো
দ্বিতীয়ত আমি পশ্চিমবঙ্গের
দেখো ভেতরটা কত সুন্দর লাগছে। দেখো ভিতরে যাওয়ার সময় এইভাবে কিন্তু সাজিয়েছে, আর বিভিন্ন কিন্তু দেখতে পাচ্ছ যে পাখা রয়েছে, কুলো রয়েছে, ঝুড়ি রয়েছে, যে একটা বাঙালিয়ানা শ্বাস, সেই বাঙালিয়ানাটাকে তুলে ধরেছে কিন্তু এই প্যান্ডেলের মাধ্যমে। দেখো অপূর্ব সুন্দর লাগে বাইরেটা। দেখো দেখো কি দারুণ লাগে কিন্তু এগুলো সাজিয়েছে, দেখো কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে।
সিপিএম টিভিতে বসে এত বড় বড় কথা বলে,
এই প্যান্ডেলে আস্তে আস্তে এত ভাষণ ভাষণ শুনতে শুনতে মানুষের মাথাই খারাপ হয়ে যাবে এদের লেকচার আর ডায়লগ শুনতে শুনতে। আর প্যান্ডেলের সাজটা কিন্তু সুন্দর করেছে, দারুণ। অবশ্য যাই হোক, যে কি কি রাজনীতি সব দেখে না লাভ নেই, আমাদের মা সবার, তাই মায়ের প্যান্ডেল আমরা সব জায়গায় দেখবো। দেখো আর এখানে সাজটা কত সুন্দর লাগছে দেখো। এবারে তোমাদেরকে মায়ের দর্শনটা করাচ্ছি, দেখো শুধু দারুণ লাগে কিন্তু মাকে, দেখো অপূর্ব। আওয়াজ এখানে প্যান্ডেল মাটা ভালো হয়েছে। তো এই প্যান্ডেলটা দেখে আমরা বাইরে বেরিয়ে আসলাম, এবং আরও পরপর কিন্তু অনেক প্যান্ডেল রয়েছে দমদম স্টেশন চত্বরে, যে পরপর তোমরা রাস্তা মেন রাস্তা ধরে আসলেও কিন্তু পরপর দেখবে লাইটিং করা হয়েছে, সেই গেট ধরে গেলেও কিন্তু প্যান্ডেলগুলি পরপর দেখতে পারবে। চলো তোমাদেরকে এরপরে আর একটা প্যান্ডেল তোমাদেরকে পরিদর্শন করা। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দিও। চলো তাহলে নেক্সট প্যান্ডেল তোমাদের সামনে নিয়ে যাই। বন্ধুরা এখন আমি চলে এসেছি কিন্তু দমদমের জপুর সন্তান সংঘের ক্লাবের কাছে কিন্তু দেখো। আর এটা তোমরা চলে আসবে কিন্তু নাগের বাজারের দিকে, দমদম থেকে একটু এগিয়ে আসলে দেখবে ডান দিকে পড়বে, গেট পড়বে, লেখাই থাকবে দেখবে জপুর সংঘ, জপুর সন্তান সংঘ। ওই রাস্তা ধরে লাইটিং ধরে এগিয়ে আসলে কিন্তু তোমরা এই প্যান্ডেলটা দেখতে পারবে। প্যান্ডেলটা দারুণ লাগে কিন্তু দূর থেকে দেখো, অপূর্ব করেছে, সুন্দর লাগে কিন্তু প্যান্ডেলটা দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে দেখো। এটা কিন্তু জপুর সন্তান সংঘের প্যান্ডেল। চলো এবার ভিতরে গিয়ে মায়ের দর্শন তোমাদেরকে করায়। মানে বেতের পুরো সুন্দর করেছে, আর ভিতরটা ভিতরগুলি দেখো কত সুন্দর লাগছে। আমরা দমদমে আসলে দমদম প্যান্ডেল, কালী পুজো প্যান্ডেল পরিক্রমাগুলি কিন্তু দারুণ করেছে প্যান্ডেলগুলি, তোমরা এসে করতে পারো। দেখো কত সুন্দর। এবার এখানে মায়ের দর্শন করাই তোমাদের, চলো। আর এটা পুরো ঝুড়ি দিয়ে পুতুলগুলি করেছে, দারুণ কিন্তু লাগে পুতুলগুলি দেখো।
দেখো কালী পুজোর প্যান্ডেলের দিক থেকে কিন্তু দমদমও পিছিয়ে নেই, দমদমও কিন্তু এগিয়ে আছে। বারাসাত নৈহাটির মতো কিন্তু দমদমে থিমের পুজো হয়। দেখো দারুণ দারুণ প্যান্ডেল, তোমাদের আরও প্যান্ডেল পরিদর্শন করেছি। তাহলে দেখো দমদমে মেন রোডের ওপরে কিন্তু লাইটিংটা দেখো, লাইটিং আর লাইটিং, চারিদিকে শুধু লাইটিং দমদমে, দেখো দারুণ লাইটিং। দমদম রোডের ওপরেই কিন্তু আরেকটি প্যান্ডেল তোমরা দেখতে পারবে। দেখো খামখেয়ালি সংঘের পক্ষ থেকে করা হয়েছে প্যান্ডেলটি, একদম রাস্তার ওপরে কিন্তু রয়েছে। নাগের বাজারের দিকে কিছুটা আসতে কিন্তু পেয়ে যাবে এই প্যান্ডেলটা, একদম রাস্তার ওপরেই। আর এরপরে আর একটা প্যান্ডেল একদম রাস্তার উপরে আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। এই প্যান্ডেলটা পরিদর্শন করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর প্রচুর দেখো ভিড়, ক্রাউড দেখো, মানুষের ক্রাউড কিন্তু প্রচুর। প্যান্ডেল দেখাচ্ছে, চলো ভিতরে গিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি একদম সামনে থেকে। চলো আস্তে আস্তে লাইন এগাচ্ছে দেখো। আর প্যান্ডেলটা মূলত করেছে যে দাবার গুটি থাকে, দাবার গুটি দিয়েই করা। দেখো দেখো দাবার গুটি যে রয়েছে, সে দাবার গুটি দিয়ে কিন্তু প্যান্ডেলটা করা হয়েছে। দেখো দেখো এখন কিন্তু পুরো কাছাকাছি চলে এসেছি প্রায়। আর সামনে থেকে দেখো পুরো দাবার গুটি লাগিয়ে দেখো, আর দারুণ লাগছে কিন্তু, পুরো দাবার গুটির মতো লাগে। দেখো দেখো পুরো দাবার গুটিগুলি থাকে না, সে দাবার গুটির চাল যেরকম করেছে সেই দিয়ে কিন্তু পুরো সেই হিসাবে প্যান্ডেলের মধ্যে করা হয়েছে প্যান্ডেলটার মধ্যে। আর এই পাশে দেখো সব বিভিন্ন মানুষরা সেই কুড়ুল নিয়ে কাঁধে কুড়ুল কোদাল কাস্তে নিয়ে কিন্তু রয়েছে, ঠিক আছে। এদিকে দাবার গুটির চাল রয়েছে, কিন্তু প্যান্ডেলটা আলাদা রকমই একটা অন্যান্য মানে কিন্তু ফুটিয়ে তুলেছে প্যান্ডেলের মধ্যে। এরপরে প্যান্ডেলের ভিতরে তোমাদেরকে ঢুকে তারপরে হচ্ছে তোমাদেরকে পুরো দেখাচ্ছি, তোমরা দেখো। চলো এখন কিন্তু প্যান্ডেলের ভেতরে প্রবেশ করে যায়, ভেতরে প্রবেশ করেই দেখো যে দাবার চালের গুটি, তার সাথে দেখো একটা বিশাল আকৃতি কিন্তু এখানে রয়েছে। দেখো ছুরি তরোয়াল হাতে নিয়ে রয়েছে, আর চারিদিকে শুধু দাবার গুটি আর দাবার গুটি। দেখো কিন্তু একটা ব্যক্তিকে দেখানো হয়েছে কেটলি হাতে, চায়ের হাতে দেখো দেখানো হয়েছে। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের ই রয়েছে দেখো। এরপরে তোমাদেরকে মাতৃ প্রতিমা দর্শন করাবো। দেখো ভিতরে মাতৃ প্রতিমা তোমাদের দর্শন করবে। আর ভেতরটা দেখো কত সুন্দরভাবে দেখো করা হয়েছে। আর এখানে সব দাবার গুটি কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ ঘোড়া রয়েছে, গজ রয়েছে, রাজা রাজা রয়েছে, বিশাল বড় বড় কিন্তু দাবার গুটি এখানে করা রয়েছে, দাবার গুটির ভাবেই কিন্তু করা রয়েছে। দেখো তোমাদের একদম সামনে থেকে মায়ের রূপটা দেখাচ্ছি। দেখো মায়ের পাশাপাশি কিন্তু রয়েছে আরও অনেকগুলো কিন্তু ঠাকুর রয়েছে, সেগুলোর কিন্তু রূপ দেখানো হচ্ছে। আর নিচে দেখতে পাচ্ছ দেখো কিভাবে কিন্তু বিভিন্ন কিন্তু একটা আর্ট কিন্তু এখানে তুলে ধরা হয়েছে, একটা মানে কিন্তু তুলে ধরা হয়েছে এখানে দেখো। আমরা কিন্তু দমদমে ক্রস রোড অধিবাসী বিন্দু আর একটা পুজো প্যান্ডেলের সামনে চলে আসলাম। এই প্যান্ডেলটা কিন্তু ছোটোর মধ্যে কিন্তু দারুণ করেছে, তাই তোমাদেরকে ভাবলাম পরিদর্শন করাই প্যান্ডেলটা। দেখো প্যান্ডেলটা পরিদর্শন করো তোমরা।
ছোটোর মধ্যে কিন্তু দারুণভাবে ফুটিয়ে তুলেছে দেখো, সুন্দর শিল্পক্ষেত্রের মধ্যে। এটা বাঙালিয়ানার একটা এর মধ্যে রয়েছে কিন্তু প্যান্ডেলের মধ্যে। আর প্যান্ডেলটা ছোটোর মধ্যে কিন্তু দারুণ শিল্প ফুটিয়ে তুলেছে আর অপূর্ব লাগে দেখো, দেখো কি দারুণ লাগে। আর এখানে হাঁড়ির মধ্যে দেখো কড়াইশুঁটি, ছোলা সব হাঁড়ির মধ্যে রাখা রয়েছে। আর এই ছোটো ছোটো খোপে দেখো কত সুন্দরভাবে রয়েছে দেখো। আর ছোটোর মধ্যে কিন্তু দারুণ ভালোই সুন্দর করেছে প্যান্ডেলটা। তোমরা কিন্তু দমদম রোড ধরে আসলে কিন্তু এই প্যান্ডেলগুলি পরপর লাইটিংয়ে ধরে চলে আসলে কিন্তু পেয়ে যাবে কিন্তু দেখো। আর এখানে মায়ের রূপটা কিন্তু দেখেছে, মাকে লক্ষ্মী রূপে কিন্তু মাকে দেখানো হয়েছে, মায়ের লক্ষ্মী রূপ কিন্তু এখানে দেখানো হয়েছে দেখো, সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এই প্যান্ডেলটা দেখে তোমাদের সামনের দিকে আরও একটি প্যান্ডেল দেখানোর চেষ্টা করবো। সামনে এই রাস্তা ধরে এই ডান দিকে আবার যাবো, গিয়ে আরও একটি প্যান্ডেল তোমাদের সামনে কিন্তু তুলে ধরবো। বন্ধুরা আমি এখন চলে এসেছি দেখতে পাচ্ছি দমদম ঘোষপাড়া আমরা সবাই ক্লাবের সামনে। আর এই বছর এদের প্যান্ডেলের থিম দেখো, নর্মালের মধ্যে কিন্তু দারুণভাবে ফুটিয়ে তুলেছে এদের থিম। আর এইটাই হচ্ছে আজকে আমার প্যান্ডেল পরিক্রমা, দমদম প্যান্ডেল পরিক্রমা শেষ প্যান্ডেল। এই প্যান্ডেলটাই আজকে তোমাদের শেষ প্যান্ডেল আমার পরিক্রমা। চলো প্যান্ডেলটা দেখো জাস্ট, প্যান্ডেলটা কিন্তু অনেক হাইট করেছে, উঁচু করেছে আর দারুণভাবে ফুটিয়ে তুলেছে প্যান্ডেলটা। এবার তোমাদেরকে প্যান্ডেলের ভেতরটা পরিদর্শন করায়, মায়ের দর্শন করায়। চলো চলো, অলরেডি দেখো কত ভক্তের ভিড় কিন্তু দেখো সব। আর এখানে মায়ের রূপটা কিন্তু অসাধারণ করেছে দেখো, দেখো মায়ের রূপটা কিন্তু অসাধারণভাবে ফুটিয়ে তুলেছে। ওইদিকে দেখো চৈতন্য, নিতাই চৈতন্য রয়েছে দেখতে পাচ্ছ। আর অসাধারণ লাগে সাবেকিয়ানা যে মায়ের সাজ, সেই সাজটা কিন্তু দারুণ করেছে। আর নিচে দেখো ছোট প্রতিমা রয়েছে, যাকে কিন্তু পুজো করা হবে, মায়ের পুজো করা হবে দেখো। আর ভিতরটা নর্মালির মধ্যে ভালোইভাবেই সাজিয়েছে, দেখো দারুণ লাগে। সো বন্ধুরা আজকে দমদম প্যান্ডেল পরিক্রমা, কালী পুজো প্যান্ডেল পরিক্রমা ভিডিওগুলি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিও। আবার দেখা হচ্ছে কিন্তু একটি আর একটা নতুন ব্লগে, নতুন একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। সকলকে শুভরাত্রি আর সকলকে শুভ দীপাবলি জানাই। আর আজকের ভিডিও কিন্তু এখানেই রেখে দিচ্ছি। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, নতুন একটা ভালো ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। চলো টাটা, বাই বাই, সকলকে শুভরাত্রি।